দর্শক, যারা পাহাড়ে বসবাস করে তাদের বিভিন্ন রকমের ঐতিহ্যবাহী খাবার রয়েছে। এর মধ্যে একটা খাবারের নাম হচ্ছে বাঁশ করলের রেসিপি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাঁশ দিয়ে ওরা কি ধরনের খাবার খায় সেটাই দেখাই আমি আপনাদেরকে। এটা হচ্ছে কচি বাঁশ, যেটা বাঁশ বাগানে এসেছে একটা স্বামী এবং স্ত্রী দুইজন মিলে এসে এই যে কচি বাঁশগুলো কেবলমাত্র হচ্ছে এই বাঁশগুলো তুলে নিচ্ছে। দেখতে পাচ্ছেন হলুদ কালারের, এগুলো দিয়ে তারা রান্না করে খায়, বিভিন্ন রকম রান্না করে। তবে আজকে একটা স্পেশাল রান্না আপনাদেরকে দেখাবো। চলুন পুরো ভিডিওটা আমরা উপভোগ করতে থাকি। এই যে দেখতে পাচ্ছেন সব বাঁশ কোরলগুলো তোলা হয়ে গেছে। এটাকে কিন্তু আবার বাঁশ কোরল বলা হয়। তো এখন বাঁশকরলগুলো নিয়ে এই হাজব্যান্ড ওয়াইফ দুইজন বাসায় চলে এসেছে। এখন এটাকে প্রসেসিং করা হবে রান্নার জন্য, মানে শক্ত যে অংশগুলো সেগুলো কেটে কেটে ফেলে দেওয়া হচ্ছে, আর ভেতরে যে নরম অংশটুকু শুধুমাত্র সেটাই নেওয়া হচ্ছে। এখন চুলাতে মানে খড়ি দিয়ে জাল দেওয়ার প্রসেসিংটা করছে। এবার ওই যে প্রসেসিং করা যে বাঁশকরলগুলো এইগুলো বাসার মধ্যে নিয়ে গিয়ে ওই যে চুলাতে পানি গরম করেছে, এই গরম পানির মধ্যে দেওয়া হচ্ছে। এগুলোকে সেদ্ধ করবে, জালটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। যখন সেদ্ধ হয়ে গেছে মেয়েটা এখান থেকে সবগুলো তুলে আবার ঠান্ডা পানিতে রাখছে। এখন কি করা হবে চলুন আমরা দেখি। ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে এটাকে কেটে নিচ্ছে, ঠিক একটু বড় বড় সাইজ করে কেটে আবার ঠান্ডা পানিতে রাখলো। এই যে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে সেদ্ধ করা যে বাঁশকরল সেগুলো। এখন এগুলোকে নিয়ে গিয়ে এই যে শুকাতে দিচ্ছে রোদে। কিভাবে দেখুন প্রসেসিংটা পুরোটাই কিন্তু একদমই ব্যতিক্রম, অনেকেই দেখেনি কিন্তু যে বাঁশ আসলে এইভাবে রান্না করে খাওয়া যায়। তো যাই হোক, রোদে শুকানোর পর এটা একদম শুটকি মাছের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন গরম পানি দেওয়া হচ্ছে এই শুটকি যে বাঁশকরল তার মধ্যে দিয়ে, দেখুন ফুলে উঠছে এটা। এখন মুরগি নিয়ে গেছে, এটাকে মুরগি দিয়ে আসলে রান্না করবে। ওই প্রসেসটা আমি দেখাচ্ছি না, আসলে মুরগি কাটাকুটি জিনিসটা দেখানো ঠিক না। তো যাই হোক, এখন ওই যে বাঁশকরলগুলো কুচি কুচি করে কেটেছে, এদিকে মুরগির মাংস নিয়েছে। এখন আদা রসুন জিরা যেগুলো আছে সেগুলো দিয়েছে, তারপরে কাঁচা মরিচ শুকনো মরিচ সব দিয়ে এর মধ্যে মাংস দিয়েছে। তারপরে বাঁশকরল যেটা সেদ্ধ করা কুচি কুচি করা সেটা দিয়েছে, দিয়ে সুন্দরভাবে এটাকে মিক্সিং করছে। এবার আরো যে মশলাগুলো প্রয়োজন হয় এই রান্নার জন্য সেগুলো দিয়েছে, লবণ দিয়েছে, অনেকটা হয়ে গেছে। এখন এই মেয়েটা দেখছে যে অনেকটা বেলা চলে গেল, তার হাজবেন্ড এখনো বাসায় আসেনি। তো গিয়ে তার হাজবেন্ডকে ডাকতে গিয়েছে যে রান্না হয়ে গেছে, এসে খেয়ে নাও। তো তার হাজবেন্ড এখন আসবে খেতে। এর মাঝে এই মেয়েটা বাসায় এসে রান্না যেহেতু হয়ে গেছে আর একটা আলাদা ডিশে তুলছে, সাথে এই যে পেঁয়াজের ফুলকা বলি আমরা এটাকে, তো এটা বাজারে পাওয়া যায় পেঁয়াজের ফুলকা, পাশাপাশি আরো কিছু মশলা দিয়েছে, দিয়ে এটাকে খাবারের জন্য একদম পুরো প্রিপেয়ার করে নিয়েছে। এর মধ্যে তার হাজবেন্ড বাসায় চলে এসেছে। এখন দুইজন মিলে এই রান্নাটা আসলে খাবে। কি চমৎকার দৃশ্য দেখুন দর্শক। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করতে।